নমস্কার, Navaratna Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করব কাঁচা কলা কোপ্তা, কাঁচা কলা কোপ্তা কারি করব। তো চলুন রান্নাঘরে যাই। তো প্রথমে আমি উনানটা ধরিয়ে নেব। উনানটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেবো। এবার কড়াই জল দিয়ে দেবো। এবার আমি কাঁচা কলা আর আলুটা সেদ্ধ করতে দেবো। এরকম করে কেটে নিয়েছি। আমি একটু জলে হলুদ দেবো, তারপরে কলাটা দিয়ে দেবো। এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। কাঁচা কলাটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি একটু মশলা বেটে নেবো। এখানে দেবো চাল মগজ, আর এখানে একটু কাজু আর পোস্ত। এবার ঢাকনাটা খুলে দেখি সেদ্ধ হলো কিনা।
প্রায় কত মিনিট হয়ে গেল মা? 30-40 মিনিট হয়েছে। 30 মিনিট তো হবে না প্রায় ঢাকা দেয়া?
হ্যাঁ হ্যাঁ, সেদ্ধ হতে তো একটু সময় লাগবে। তো আমার এগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তো আমার রান্নার ভিডিও যারা দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন রান্নার রেসিপি সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছায়। তো এটা খানিক একটুখানি ঠান্ডা হোক, ততক্ষণ আমি আলু কেটে নিই। তিনটে আলু নিয়েছি আমি, এখানে চার চৌকো করে কেটে নেবো। এই যে এরকম করে কেটে নেবো।
আমি আলু আর কাঁচা কলাগুলোকে এরকম করে ছাড়িয়ে নেব। খোসা, এই খোসাগুলো বাটা খাওয়া যায়, একটু কালো জিরে রসুন দিয়ে বাটলে খুব সুন্দর লাগে গরম ভাতে। আমি আলু আর কলাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার ভালো করে এটাকে ম্যাক্স করে নেব। গুটি গুটি না থাকে ভালো করে এটাকেই করতে হবে। আলুগুলো এখনো গরম আছে। আমার আলু আর কাঁচকলাটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার এতে কিছু মশলা দেবো। এখানে দেবো কুচনো কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল খেতে চাইলে একটু ঝালটা দেবেন। একটু দেবো হলুদ গুঁড়ো, একটু দেবো আদা বাটা, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু লবণ আর একটু বেসন দিয়ে আমি এটাকে আবার ভালো করে মেখে নেব। আর একটু দেবো জিরের গুঁড়ো। আর এখানে নিয়েছি কালো জিরে, একটু কালো জিরে দিয়ে দেবো। আমার এটা মাখানো হয়ে গেছে। আর আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক ততক্ষণ কোপ্তাগুলো ভাজার জন্য।
ওই দিকটা আমার কলার কষে কালো হয়ে গেছে না কড়াইটা?
কলা সেদ্ধ দিলাম না, পরে মাজলে উঠে যাবে। আমি হাতে একটু তেল লাগিয়ে নেবো, যে কোপ্তাগুলো তৈরি করে নেবো। আপনারা যেমন শেপ দেবেন, আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে করব। এরকম করে সবগুলো আমি করে নেব। আর এই কোপ্তাটা সম্পূর্ণ নিরামিষ রান্না করব আমি আজকে। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি আগে এই কটা ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবো।
দেখুন আমার কোপ্তাগুলো ফুলে একদম গোল গোল হয়ে গেছে, একদম এগুলো শুধুও খাওয়া যাবে, খুব সুন্দর লাগবে। এবার লাল লাল করে ভেজে নিচ্ছি, এবার এগুলো তুলে নেব।
অনেক ফুলেছে কিন্তু না?
এরকম করে কাঁচা কলা যারা না খেতে পছন্দ করে এরকম করে করলে পরে বুঝতেই পারবে না যে কাঁচা কলা রান্না করে দিচ্ছি। আমি বাকিগুলোও ভেজে নেব। আমার সবগুলো কোপ্তায় ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই তেলে ফোড়নে দেবো আমি গোটা জিরে, আর দেবো এখানে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দেবো দুটো শুকনো লঙ্কা। এবারে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। এই আলুতে দিয়ে দেবো একটু হলুদ, আর দেবো এক চামচ লবণ। আলুটা একটুখানি ভেজে নেবো আমি। আলুগুলো আমি একটু ভেজে নিয়েছি। এবার দেবো আদা বাটা, তারপর দেবো লঙ্কার গুঁড়ো, তারপর দেবো একটু ধনে গুঁড়ো, তারপর দেবো একটু জিরে গুঁড়ো, সামান্য একটু জল দেবো। আরো কিছুক্ষণ আমি এটা কষিয়ে নেবো। মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে এবার ঢেকে রাখবো খানিকক্ষণ, আলুটা সেদ্ধ হবে। এবার ঢাকাটা খুলে দেখি আলুগুলো সেদ্ধ হলো নাকি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে বেটে রেখেছিলাম কাজু, পোস্ত আর চারমগজ, এটা দিয়ে দেবো।
আর দিয়ে দেবো একটু চিনি। এটা একটুখানি ফুটুক, তারপর আমি কোপ্তাগুলো দেবো। আর একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না। আমার হয়ে গেছে কাঁচকলার কোপ্তা কারি। এবার আমি ঢেলে নেবো, সামান্য একটু থাকুক। আমি 1 মিনিট একটুখানি ফুটিয়ে নেবো। আমার 1 মিনিট ফোটানো হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তা আমাদের তরকারি তো হয়ে গেছে কাঁচকলার কোপ্তা কারি। তা আজকে কাঁচকলার কোপ্তা কারি কেমন হয়েছে তা আমার ছেলে আজকে খেয়ে বলবে আপনাদের।
আমার হয়ে গেছে তরকারি?
হ্যাঁ হয়ে গেছে,
দাও, খিদে লেগেছে।
চলো বস, দেখ খেয়ে কেমন হয়েছে আজকে। একটু মাখা মাখা করেছে তরকারিটা,
বাস থাক, আর দিও না,
একটু গ্রেভি দিই।
অল্প দাও, বাস বাস থাক।
কেমন
ভালোই হয়েছে।
কাঁচকলা তো খেতে চাস না, এরকম করে করলে পরে ভালো লাগে।
হুম,
তোর জন্য একটা ভাজা রেখেছি, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
বাস আর দিও না।
ভাজাটা খেয়ে দেখ কেমন লাগবে।
ভালো হয়েছে কিন্তু মা, ভালো হয়েছে।
নিরামিষ দিনে এরকম করে খেয়ে দেখবেন কাঁচকলা কোপ্তা কারি।
চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার মায়ের হাতের যদি আরও কিছু রান্না দেখতে চান আপনারা, সেটাও জানাবেন।
মতন এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।